আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, আমি ইন্ডিয়ার রায়গঞ্জ থেকে বলছি। আহ, আমার প্রশ্ন হলো যে আহ, মেয়েদের হচ্ছে পায়ের পাতা তো ঢেকে রাখা উচিত। সো বাইরে গেলে তো পায়ের পাতা ঢেকে রাখে, কিন্তু যখন বাড়িতে অবস্থান করি এবং বাড়িতে হচ্ছে মানে অনেক নন মাহরাম থাকে, যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে থাকতে হয়, তো এই ক্ষেত্রে আহ, হি- হিজাব নিকাব করলেও পায়ের পাতাটা ঢা- মানে ঢাকি না। আহ তো এ- এ- মানে বাড়িতেও কি পায়ের পাতা ঢেকে রাখতে হবে? জাযাকাল্লাহ খাইরান।
টাখনার নিচ পর্যন্ত ঢাকা থাকলে হবে, পায়ের পাতা ঢাকা বেগানা পুরুষের সামনে পা ঢাকা ওয়াজিব নয়। যদি পা ঢেকে থাকে মোজা পরে কেউ, তাহলে অধিক সতর্কতা, কিন্তু কোনো জরুরি বিষয় নয়। জি। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, আর জিনাত হ্যাঁ পায়ের পাতাতে নেই, হ্যাঁ জিনাত আছে হয়তো আপনার টাকনার ওপরে যখন খোলা থাকবে তখন তাতে আকর্ষণ আছে, তাতে জিনত আছে। আহ সুতরাং এই ক্ষেত্রে এত কঠোরতা ইসলামে নেই। এমনকি সলাত অবস্থায়, সলা অবস্থায় পায়ে মোজা প্রতি প্রতি অক্তে পড়তে হবে, এই ফতোয়া কিছু আলমাদের যে রয়েছে এটি অতিরিক্ত ফতোয়া, যেটার মানে অকাট্য কোনো দলিল নেই। সুতরাং যদি টাকনা নিচ পর্যন্ত মাটি পর্যন্ত কাপড় পৌঁছিচ্ছে আর সেজদার সময় কাপড় উঠে যাচ্ছে না, অথবা চলাফেরাতে কাপড় উঠে যাচ্ছে না, আপনার টাকনার ওপরের অংশগুলো যেখানে আপনার অলংকার থাকে, পায়ের অলংকার কঙ্কন থাকে, সেগুলো প্রকাশ পাচ্ছে না, তাহলে জায়েজ আছে, অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন,
শেখ, আমি রুহুল আমিন আয়ারল্যান্ড থেকে বলতেছি।
বলেন।
আমার প্রশ্নটা হলো, এই আমাদের যে এখানে মাগরিবের এই আ, সালাদটা সালাদের টাইমটা হয় দশটার দিকে। আবার এই যে আমরা আমাদের এখানে এ- এশার জামাতটা হচ্ছে আপনার এগারোটা সাড়ে এগারো- সোয়া এগারোটার মতো। তো আমার কথা হচ্ছে, আমরা যারা মানে সহি মাযহাব সহি মানহাজ ফলো করি, ওই ওই অ্যাপসে ওখানে মানে এশার সালাদটা সালাতের টাইমটা দেখায় বারোটার পরে।
হুম।
তো আমরা এখন আমার প্রশ্ন হচ্ছে, মানে এশার সালাতের সঠিক টাইমটা মাগরিবের কতক্ষণ পর?
জি, এটা এর আগে অনেকবারই আমি দর্শে বিভিন্ন সময় বলেছি, হয়তো যারা নিয়মিত থাকেন মনে আছে, মাগরিব আর এশার মাঝখানের সময়ের ব্যবধান হচ্ছে এক ঘন্টা চোদ্দ মিনিট, এক ঘন্টা চোদ্দ মিনিট। এর মধ্যে যদি পড়েন তো মাগরিবের সময় থাকলো, এক ঘন্টা চোদ্দ মিনিট পরে এক ঘন্টা পনেরো মিনিট হলেই এশার সালাত শুরু হয়ে যায়। তারপরে সৌদি আরবের দেড় ঘন্টা পরে আজান দেওয়া হয়, মানে ওয়াল ওয়াক্ত, মানে পনেরো মিনিট একটু লেট করে।
বুঝতে পেরেছেন? তো এটা হচ্ছে আহ এশার আউয়াল ওয়াক্ত। সুতরাং ওই যে সোয়া ঘন্টা পরে এশা পড়ে নেওয়া হয় মাগরিবের, সেটি ঠিক আছে। আবার বারো বারোটা দু ঘন্টা পর যে করা হয়েছে সেটা আর একটু পিছিয়ে দিয়ে করা হয়েছে, কারণ এশাকে যত পিছিয়ে পড়বেন তত বেশি উত্তম। এশা যদি জামাত সহকারে যত বিলম্ব পড়বেন তত বেশি উত্তম। হাদিস রয়েছে অর্ধেক রাত পর্যন্ত বা আহ, প্রথম তৃতীয় অংশ পর্যন্ত বিলম্ব করার হাদিস রয়েছে। তো এই যেন উত্তম বিষয় সেটি। সোয়া ঘন্টা দেড় ঘন্টা পরে কেউ যদি পড়ে নেয় এশা, তো জায়েজ, ওয়াক্ত শুরু হয়ে গেছে। বারাকাল্লাহ।